শটকাট ভাবে রান্না করতে আমার কাছে সব সময় ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কে কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি ভালো লাগলে ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করে দিবেন। এই তো চলে আসি রান্না বান্নায়। এই তো এখানে তেলাপিয়া মাছ রান্না করব, তার জন্য একটু ভেজে নিচ্ছি। আর জানেনই তো আমি ভাজা ছাড়া মাছ খেতে পারি না। আর এখানে আলু, বেগুন, কাঁচামরিচ, টমেটো সব একসঙ্গে নিয়ে এটাকে আমি ম্যারিনেট করব। এক আপু এইভাবে রান্না করলো, তাই দেখলাম এই আপুটার রান্নাটা দেখতে ভীষণ মজাদার আর লোভনীয় লাগে, তাই একটু চেষ্টা করে দেখি কেমন লাগে। এই আপুটা এই যে এইভাবে তরকারিগুলো এইভাবে মাখিয়ে ম্যারিনেট করে রাখে অনেকটা সময়, তারপর রান্না করে। এ তো আজকে আমি সেভাবে রান্না করার চেষ্টা করছি। আর এখানে আমি মাছটা একটু কম আঁচে লাল লাল করে ভেজে নিলাম, যাতে মাছটা শক্ত না হয়। এ তো মাছটা আমার মোটামুটি ভাজা শেষ, তাই এখন উঠিয়ে নিব। আর সবাইকে একটা কথা মনে করে দিচ্ছি, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই তো এখানে আমার ওই ম্যারিনেট করা সবজিগুলো আমি ওই মাছ ভাজা তেলের ভিতরে দিয়ে দিলাম। আর এখানে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো আমার কষানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দেব। আর এখনই মানে কতটা লোভনীয় লাগছে, আসলেই গ্রামের রান্নার তুলনা হয় না। তারপরও একটু মজাদার করার জন্য চেষ্টা করি যে কিভাবে একটু সুস্বাদু হবে, রান্নার স্বাদটা বেড়ে যাবে। এই তো ঝোলের জন্য পানি দিলাম। ওই বোলটা, যে বোলটাতে ম্যারিনেট করে রেখেছিলাম, ওই বোলটা ধুয়ে পানি দিলাম, যাতে সব মশলা এটার ভিতরে ঢুকে যায়। এই তো এখন পানিটা বলক এসে গিয়েছে। আর এখানে আমি মাছটা দিয়ে দিব। আর এখন আবারও ঢেকে দিব ভালোভাবে ঝোলটা শুকানোর জন্য। এই তো মাছটা দেওয়া হয়ে গিয়েছে। আর তরকারিটা কিন্তু আসলেই অনেক মজার ছিল। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই তো আমার তরকারিটা রান্না শেষ, ফাইনাল লুক। আর এটা আমাদের নিচে আমরা শাক বুনছিলাম, সেগুলা তুলে নিয়ে আসলো। যেহেতু মাংস খেতে খেতে বোর হয়ে গিয়েছিলাম, এই জন্য এই শাকগুলো তুলে নিয়ে আসলো। আর এখানে হেঁচি শাকও ছিল, মানে লাল শাকগুলো দিয়ে হবে না, তাই বললাম একটু চলো হেঁচি শাক তুলে নিয়ে আসি, তাহলে একটু বেশি হবে, তারপর দুই বেলা খেতে পারবো। এই তো শাকগুলো খুবই ফ্রেশ ছিল, মানে পানির ভিতরে ডুবেছিল তো একেবারে পুরা গলে গিয়েছিল শাকগুলো। এই তো এই যে শাকের ফাইনাল লুকটা। আর শাকটা খেতে ভীষণ ভীষণ মজাদার হয়েছিল। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।